সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
আর মাত্র ৩০ দিন পাল্টা আক্রমণ চালাতে পারবে ইউক্রেন। রুশ মিসাইল গুঁড়িয়ে দিল আরও একটি চ্যালেঞ্জার ট্যাঙ্ক। মস্কোকে সরিয়ে রেখে ইউক্রেন যুদ্ধের নিন্দা, মুখ খুলল ক্ষুব্ধ কিয়েভ। কৃষ্ণসাগরের আকাশ থেকে ইউক্রেনের ৮টি ড্রোন ভূপাতিত করল রাশিয়া, মার্কিন নির্মিত ৩টি স্পিডবোটও ধ্বংস। ইউক্রেনের শান্তির আহ্বান জানিয়েছে জি-20। ৪ দিনের রুদ্ধশ্বাস অভিযান, জেল পালানো কয়েদি ফের গ্রেপ্তার লন্ডনে। এবং বিপর্যস্ত মরক্কো, আতঙ্কে রাস্তায় ঘুমাচ্ছে মানুষ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আর মাত্র ৩০ দিন পাল্টা আক্রমণ চালাতে পারবে ইউক্রেন। রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আক্রমণ চালানোর ক্ষেত্রে ইউক্রেন আর মাত্র ৩০ দিন বা তার চেয়ে অল্প কিছু বেশি সময় পাবে। এর পরপরই আবহাওয়ার বাধার কারণে কিয়েভের সৈন্যরা আরও পাল্টা আক্রমণ চালিয়ে নিতে সক্ষম হবে না। যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মার্ক মিলি ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন। বিবিসি সাংবাদিক লরা কোয়েন্সবার্গের সঞ্চালনায় জেনারেল মার্ক মিলি বলেন, ঠান্ডা আবহাওয়ার কারণে ইউক্রেনীয় সৈন্যদের পক্ষে পাল্টা আক্রমণ চালিয়ে নেওয়া সহজ হবে না। ঠান্ডার কারণে তাদের যুদ্ধ তো বটেই, চলাফেরাও কঠিন হয়ে পড়বে। মার্কিন শীর্ষ জেনারেল এই সময় স্বীকার করে নেন যে পাল্টা আক্রমণ চালিয়ে ইউক্রেন খুব বেশি অর্জন করতে পারেনি। তিনি বলেন, প্রত্যাশার চেয়ে অনেক ধীরে অগ্রগতি অর্জিত হচ্ছে। এখনও রণক্ষেত্রে তীব্র যুদ্ধ হচ্ছে। ইউক্রেনীয়রা এখনও ধীরগতিতে হলেও এগিয়ে যাচ্ছে। পাল্টা আক্রমণ ব্যর্থ হয়েছে এমনটা মানতেও নারাজ মার্ক মিলি। তিনি বলেন, এই সময় পাল্টা আক্রমণের বিষয়ে কোনো চূড়ান্ত মন্তব্য করাটা অনেক অগ্রিম হয়ে যান, কারণ এখনও ধীর কিন্তু ধারাবাহিকভাবে ইউক্রেনীয়রা রাশিয়ান সৈন্যদের পিছু হটতে বাধ্য করেছে। তিনি বলেন, এখন হাতে উল্লেখযোগ্য পরিমাণ সময় আছে, সম্ভবত ৩০ থেকে ৪৫ সময় এখনও আছে শীত আসার, তাই ইউক্রেনীয়দের আশা এখনও ফুরিয়ে যায়নি। মার্কিন সশস্ত্র বাহিনীর প্রধান আরও বলেন, রণক্ষেত্রে যুদ্ধ এখনও শেষ হয়নি। ইউক্রেনীয়রা এখনও সে লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি যা এতদিন ধরে অর্জনের চেষ্টা করে আসছে। উল্লেখ্য, ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেন আক্রমণের পর কয়েক মাসের মধ্যে ইউক্রেনের পূর্বাঞ্চলে বেশ কয়েকটি এলাকা দখলে নেয়। পরে চলতি বছরের গ্রীষ্মে ইউক্রেন সে হারানো ভূমি পুনরুদ্ধারে পাল্টা আক্রমণ শুরু করে। এরপর বেশ কয়েক মাস পেরিয়ে গেলেও দেশটি এখনও সে অর্থে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেনি। রুশ মিসাইল গুঁড়িয়ে দিল আরও একটি চ্যালেঞ্জার ট্যাঙ্ক। এবার ইউক্রেনে আরও একটি চ্যালেঞ্জার ট্যাঙ্ক গুঁড়িয়ে দিয়েছে রাশিয়া। শনিবার ৯ সেপ্টেম্বর রুশ সেনারা এটি গুঁড়িয়ে দেয় বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম আরটি। প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার ঝাপোরিজি অঞ্চলে যুক্তরাজ্যের দেওয়া আরও একটি চ্যালেঞ্জার ট্যাঙ্ক গুঁড়িয়ে দিয়েছে রাশিয়া। এর আগেও আরও একটি ট্যাঙ্ক ধ্বংস করে দিয়েছিল রুশ সেনারা। অন্যদিকে যুক্তরাজ্যের কাছ থেকে 14টি চ্যালেঞ্জার ট্যাঙ্ক পেয়েছিল ইউক্রেন। We are together স্লোগানের প্রবক্তা ভ্লাদিমির রোগভ রাশিয়ান সংবাদ মাধ্যম RIA নভোস্তিকে জানান, রাশিয়ার ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল কর্নেটের আঘাতে এই চ্যালেঞ্জার ট্যাঙ্কটি ধ্বংস করা হয়েছে। মূলত চ্যালেঞ্জার ট্যাঙ্ক ভারী অস্ত্রবাহী যুদ্ধযান। চলতি মৌসুমের শুরুতে এটি ব্রিটিশদের থেকে পেয়েছিল ইউক্রেন। রোগভ বলেন, দ্বিতীয় ট্যাঙ্কটি রাশিয়ার বিমান বাহিনীর আঘাতে ধ্বংস হয়েছে। পশ্চিমাদের দেওয়া অন্যান্য বিভিন্ন যুদ্ধ সরঞ্জামের মতো এটিও রাশিয়ার যুদ্ধযানের কাছে টিকতে পারেনি। পশ্চিমাদের কাছে রাশিয়াকে রুখে দেওয়ার মতো কোনো অস্ত্র নেই। এর আগে গত সপ্তাহে ইউক্রেনের প্রথম চ্যালেঞ্জার ট্যাঙ্ক ধ্বংস করে রাশিয়া। তবে তা নিয়ে রাশিয়া এবং ইউক্রেনের কোনো পক্ষই মন্তব্য করেনি। কেবল লন্ডনের পক্ষ থেকে ট্যাঙ্ক ধ্বংস করার বিষয়টি জানিয়ে দেয়, তবে এর বেশি কোনো তথ্য দেয়নি তারা। এর আগে ইউক্রেনের যুদ্ধক্ষেত্র থেকে সুইডেনের তৈরি CV-90 model একটি সাঁজোয়া যান আটক করে রাশিয়ার সেনাবাহিনী। আরআই নভোস্তির প্রতিবেদনে বলা হয়েছে, সুইডিশ সাঁজোয়া যানে রুশ রকেট লঞ্চার আঘাত আনলে ইউক্রেনের কমান্ডার নিহত হন। এই সময় বাকি সেনারা পালিয়ে যায়। সাঁজোয়া যানে হামলার ছবি প্রকাশ করে রাশিয়া। এই সাঁজোয়া যানটি 1993 সাল থেকে সুইডিশ সেনাবাহিনী ব্যবহার করে আসছে। এটিতে 40 মিলিমিটার একটি কামান ও 30 মিলিমিটার একটি প্রজেক্টাইল প্রতিরোধ বর্ম রয়েছে। সুইডেন চলতি বছরের জানুয়ারিতে ইউক্রেনকে সাঁজোয়া যান দেওয়ার ঘোষণা দেয়। এরপর জুলাইয়ের শুরুতে এই যানটি পৌঁছানোর কথা জানান ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী আলেক্সি রেজনিকভ। মনিটরিং ওয়েবসাইট ওরেক্স জানিয়েছে, কিয়েভ মোট 50টি সাঁজোয়া যান পাঠিয়েছে ইউক্রেনে। যুদ্ধ চলাকালে রাশিয়া সুইডেনের সাঁজোয়া যান ছাড়াও পশ্চিমাদের বিভিন্ন সরঞ্জাম আটক করেছে। এর মধ্যে সম্প্রতি যুক্তরাষ্ট্রের তৈরি যুদ্ধযান ও ফ্রান্সের AMX-10 tank রয়েছে। আটককৃত এসব যান মস্কোর প্যাট্রিয়ট পার্কে প্রদর্শনের জন্য রাখা হয়েছে। মস্কোকে সরিয়ে রেখে ইউক্রেন যুদ্ধের নিন্দা, মুখ খুলল ক্ষুব্ধ কিয়েভ। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধে সমালোচনা করা নয়াদিল্লিতে জি-20-র দেশগুলো একসঙ্গে জানিয়ে দিল, আজকের এই যুগ কোনোভাবেই যুদ্ধের নয়। জি-20-র সদস্যদের সাফ কথা, সব দেশকে হুমকি বা বল প্রয়োগ থেকে বিরত থাকতে হবে। অন্য দেশের ভূখণ্ড দখল, সার্বভৌমত্বের উপর আঘাত কিংবা রাজনৈতিক স্বাধীনতায় হস্তক্ষেপ চলবে না। শনিবার জি-20 ডিক্লারেশন বা ঘোষণায় আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব রক্ষার আন্তর্জাতিক নীতি মেনে চলা এবং বিরোধের শান্তিপূর্ণ সমাধানের ডাক দেওয়া হয়েছে সবকটি দেশের উদ্দেশ্যে। জি-20 ঘোষণায় উল্লেখ করা হয়েছে, ইউক্রেনের যুদ্ধ নিয়ে আমরা বালিতে আমাদের আলোচনা স্মরণ করছি। এক্ষেত্রে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ও সাধারণ সভায় নেওয়া অবস্থান ও প্রস্তাবের কথা ফের বলা হচ্ছে। সব দেশ অবশ্যই জাতিসংঘের সনদ তথা চার্টারের নীতি উদ্দেশ্যের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে পুরোপুরি চলবে। তবে এদিনের ঘোষণায় ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে রাশিয়ার বিরুদ্ধে নিন্দা কোনো কড়া শব্দ ব্যবহার করেনি জি-20। সেই জন্য ইউক্রেন এদিন সমালোচনা করেছে জি-20 ডিক্লারেশনের। এতে গর্বিত হওয়ার কিছু নেই, এমনটাই কিয়েভের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য। সমালোচনা করেছে পশ্চিমী সংবাদ মাধ্যমের একাংশ। এদিন সম্মেলনের দ্বিতীয় পর্বে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি-20 ডিক্লারেশনের কথা জানান। ওই ঘোষণায় বলা হয়েছে, পরমাণু অস্ত্র ব্যবহার কিংবা ব্যবহারের হুমকি দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তবে জি-20-র মঞ্চ হল আন্তর্জাতিক অর্থনৈতিক সহযোগিতা সমন্বয়ের মঞ্চ।
এটা ভৌগোলিক রাজনৈতিক নিরাপত্তা বিষয়ক সমস্যার সমাধানের জায়গা নয়। কিন্তু এইসব বিষয় আবার বিশ্ব অর্থনীতিতে তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলে। সমস্যা সমাধানে কূটনীতি আলোচনার পথ সবসময় কঠিন, সেটা স্মরণ করিয়ে দিয়েছে G20। ঘোষণায় বলা হয়েছে, ইউক্রেনের স্থায়ী সত্যিকারের শান্তির জন্য সমস্ত প্রয়োজনীয় গঠনমূলক উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। এক বিশ্ব এক পরিবার, একই ভবিষ্যতের নীতিতে আমরা অটল। কিন্তু রাশিয়ার নাম করে কেন সমালোচনা করা হলো না তা নিয়ে প্রশ্ন উঠেছে। কৃষ্ণসাগরের আকাশ থেকে ইউক্রেনের ৮টি ড্রোন ভূপাতিত করল রাশিয়া, মার্কিন নির্মিত ৩টি স্পিডবোটও ধ্বংস। ক্রিমিয়া উপদ্বীপের কাছ থেকে কৃষ্ণসাগরের আকাশ থেকে ইউক্রেনের ৮টি ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া সেনারা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এসব ড্রোন ভূপাতিত করার কাজে দেশের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করা হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ১০ সেপ্টেম্বর রাতে ইউক্রেন সরকার রাশিয়ার ভূখণ্ডে সন্ত্রাসী হামলা চালানোর চেষ্টা করে। এর জন্য তারা বিমানের বৈশিষ্ট্য সম্পন্ন ড্রোন ব্যবহার করেছিল, কিন্তু রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে সে হামলার চেষ্টা বানচাল করে দেওয়া হয়েছে। রাশিয়ার অন্যতম বার্তা সংস্থা স্পুতনিক এ খবর দিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ক্রিমিয়া প্রজাতন্ত্রের উপকূলে সব ড্রোন ধ্বংস করা হয়। মন্ত্রণালয় আরও জানিয়েছে, রাশিয়ার সেনারা কৃষ্ণসাগরে পানিসীমায় মার্কিন নির্মিত ৩টি স্পিডবোটও ধ্বংস করেছে। এসব স্পিডবোটে করে ইউক্রেনের সেনারা রাশিয়ায় হামলা চালানোর জন্য যাচ্ছিল। ইউক্রেনে শান্তির আহ্বান জানিয়েছে G20। এই বছরে G20 শীর্ষ সম্মেলনের চূড়ান্ত ঘোষণায় ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের বিষয়ক আনুষঙ্গিক অনুচ্ছেদে রাশিয়া শব্দটি উল্লেখযোগ্যভাবে বাদ দেওয়া সত্ত্বেও সম্মেলনকে একটি সাফল্য হিসেবে অভিহিত করেছে হোয়াইট হাউস। তবে অনুচ্ছেদে রাশিয়া শব্দটি বিশেষভাবে বাদ দিয়ে এর তীব্র সমালোচনা করেছে ইউক্রেন সরকার। বৈঠকের প্রথম দিনে নয়াদিল্লিতে স্বাক্ষরিত চুক্তিটি সম্পর্কে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান বলেন, ভারতের সভাপতিত্বের জন্য এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে আস্থা ভোটে G20 একত্রিত হতে পারায় এবারের সম্মেলনটি বিশেষ মাইলফলক অর্জনে সক্ষম হয়েছে। বিশ্বের দুই প্রধান নেতা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর অনুপস্থিতির কারণেও এবারে শীর্ষ সম্মেলনটি বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল। উভয় দেশের প্রতিনিধিত্ব করেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। সালিভান সাংবাদিকদের বলেছেন, G20 বিবৃতিতে ইউক্রেনের যুদ্ধের ফলাফলমূলক অনুচ্ছেদগুলো অন্তর্ভুক্ত রয়েছে। আর আমাদের দৃষ্টিকোণ থেকে এটি এই নীতির পক্ষে দাঁড়ানোর জন্য একটি খুব ভালো কাজ হয়েছে যে দেশগুলো আঞ্চলিক ভূখণ্ড অধিগ্রহণের জন্য তাদের পেশিশক্তি ব্যবহার করতে পারে না। ২৯ পৃষ্ঠার এই বিবৃতিটি বাণিজ্য, অর্থনৈতিক প্রবৃদ্ধি ও উন্নয়ন, জলবায়ু পরিবর্তন, বহুপক্ষীয় প্রতিষ্ঠান সংস্কার, প্রযুক্তি কর ব্যবস্থা এবং লিঙ্গ সমতা অন্তর্ভুক্ত করতে বিষয়গুলোকে বিস্তৃত করেছে। এতে ২০টি প্রধান এবং উন্নয়নশীল অর্থনীতির গোষ্ঠীর নেতারা ইউক্রেনে ব্যাপক ন্যায্য এবং টেকসই শান্তির আহ্বান জানিয়েছেন, তবে রাশিয়াকে আগ্রাসী হিসেবে অভিহিত করা থেকে বিরত ছিলেন। এছাড়া গ্রুপটি পারমাণবিক অস্ত্রের ব্যবহার সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে সম্মত হয়েছে। অন্যদিকে এক ফেসবুক পোস্টে ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওলেগ নিকোলেনকো বলেছেন, ইউক্রেন অংশীদারদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে যারা পাঠ্যটিতে বেশ কিছু শক্তিশালী শব্দাবলী অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছেন।
4 দিনের রুদ্ধশ্বাস অভিযান, জেল পালানো কয়েদি ফের গ্রেপ্তার লন্ডনে। 4 দিনের দেশজোড়া ম্যানহান্টের শেষে জেল পালানো কয়েদিকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করতে পারল ব্রিটিশ পুলিশ। পশ্চিম লন্ডনের চিজউইক এলাকা থেকে শনিবার স্থানীয় সময় সকাল 11টা নাগাদ গ্রেপ্তার করা হয় ড্যানিয়েল আবেদ খালিফে নামের ওই কয়েদিকে। সন্ত্রাসবাদের সঙ্গে যোগসাজশের অভিযোগে কিছুদিন আগে গ্রেপ্তার করা হয়েছে ব্রিটিশ সেনাবাহিনীতে কর্মরত খালিফেকে। সন্ত্রাসের অভিযোগে আগেই অবশ্য সেনা থেকে বরখাস্ত করা হয়েছিল তাকে। গত বুধবার লন্ডনের ওয়ান্ডওয়ার্থ জেল থেকে নিরাপত্তা রক্ষীদের চোখে ধুলা দিয়ে পালিয়ে যায় 21 বছরের খালিফে। জেলের রান্নাঘরে কাজ করার সময় বুধবার ভোরে একটি ফুড ডেলিভারি ট্রাকের নিচে লুকিয়ে পালিয়েছিল ওই যুবক। এই জেল পালানোর ঘটনার ঘরে বাইরে বিপুল সমালোচনার মুখে পড়েন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। শনিবার দিল্লিতে G20 সম্মেলনের ফাঁকে স্বস্তির নিঃশ্বাস ফেলে সুনাক খালিফকে ধরার জন্য সাধারণ মানুষ ও পুলিশকে ধন্যবাদ দেন। খালিফের পালানোর ঘটনায় ব্রিটেনের জেলগুলিতে সন্ত্রাসী অভিযুক্তদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠে যায়। খালিফিকে খুঁজতে দেশের সমস্ত বন্দর, রেলপথ, জলপথ ও বিমানবন্দরে সতর্কতা বাড়ানো হয়। পুলিশের কড়া তল্লাশির জেরে বিমান ও রেলযাত্রীরা ভোগান্তিতে পড়েন। নির্ধারিত সময়ের অনেক পরে ছাড়া হয় বহু বিমানকে। এই নিয়েও দেশের মধ্যে ক্ষোভ বাড়ছিল। খালিফের বিরুদ্ধে অভিযোগ, সেনাবাহিনীতে কর্মরত থাকার সময় গোপন তথ্য সন্দেহভাজন এক জঙ্গির কাছে পাচার করেছে সে। ইরানকে বহু গোপন তথ্য পাচারের অভিযোগও ওঠে তার বিরুদ্ধে। 2021 সালে বোমা আতঙ্ক ছড়ানোর ঘটনাতেও অভিযুক্ত ছিল ওই যুবক। বিপর্যস্ত মরক্কো, আতঙ্কে রাস্তায় ঘুমাচ্ছে মানুষ। মরক্কোর মধ্যাঞ্চলে গত শুক্রবার 6.8 মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত আনে। এতে রোববার 10 সেপ্টেম্বর পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে 2012 জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন অন্তত 2069 জন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় তথ্য জানিয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, আহতদের মধ্যে 1404 জনের অবস্থা আশঙ্কাজনক। বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির মানুষজন এখন আফটার শক হতে পারে এমন আতঙ্কে আছে। এ নিয়ে তারা বাড়ি ফিরছে না, রাস্তার মধ্যে দিনরাত পার করছেন। দেশটিতে এত প্রাণহানি ঘটনায় 3 দিনের জাতীয় শোক ঘোষণা করা হয়েছে। উদ্ধারকারীরা এখন ভারী ধ্বংসস্তূপ ও দুর্গম পাহাড়ি এলাকায় তল্লাশি অভিযান জোরদার করেছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ বা USGS জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল মারাকেশ শহরের 71 কিলোমিটার দূরে আটলাস পর্বতমালা এলাকার 18.5 কিলোমিটার গভীরে। আল জাজিরা জানিয়েছে, ভূমিকম্পের উৎপত্তিস্থলের কাছে তোফেগাগে গ্রামের কোনো বাড়িঘরে আর দাঁড়িয়ে নেই। ওই গ্রামের বাসিন্দা ওমর বেনহাল্লা বার্তা সংস্থা AFP-কে বলেছেন, আমরা 3 জন নাতি নাতনি এবং তাদের মা মারা গেছেন এবং এখনও তারা ধ্বংসস্তূপের নিচে। এর কিছুক্ষণ আগে আমরা একসঙ্গে খেলছিলাম। মরক্কোয় প্রাণহানি ছাড়ালো 2000, 3 দিনের জাতীয় শোক। মরক্কোর প্রাণহানি ছাড়ালো 2000, 3 দিনের জাতীয় শোক। গত শুক্রবারের শক্তিশালী ভূমিকম্পে মারাকেশের বিখ্যাত মসজিদ জেমাল ফেনাও ক্ষতিগ্রস্ত হয়েছে। মসজিদটির আশেপাশে অনেক ঐতিহাসিক ভবন এবং জনপ্রিয় ক্যাফে ও রেস্তোরাঁ ছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।